এক নম্বর সাক্ষী জমিন, দুই নম্বর সাক্ষী ফেরেশতা, তিন নম্বর সাক্ষী আমাদের নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। চতুর্থ পর্যায়ের সাক্ষ্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। মানুষের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিপোর্টনামা, বই, আমলনামা ধরাই দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে আমলনামার ভিতরে কিঞ্চিত অণু থেকে অনুপরিমাণ যদি ভালো কাজ সে করে, সেটাও সে তার আমলনামার ভেতর দেখতে পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ঠিক অনুরূপভাবে সে যদি কোনো অকল্যাণমূলক কাজ, গুনাহমূলক কাজ, গোমরাহি কাজ, হ্যাঁ, মানুষের ক্ষতিমূলক কোনো কাজ যদি সে কিঞ্চিত অনুপরিমাণ করে থাকে, সেটাও সে তার আমলনামার ভিতরে দেখতে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রিপোর্টনামা, আমলনামা বান্দার কাছে ধরাই দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তুমি তোমার নিজের আমলনামা, আজ তুমি নিজেই তোমার হিসাব নিতে, তোমার বিচার করার জন্য তোমার আমলনামা তোমার হাতে দেওয়া হয়েছে, তুমি বিচার করতে তুমি নিজেই যথেষ্ট। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরত থেকে ফারেক করে পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে আলোচনার পেশ করতে চাচ্ছি সেই আলোচনার শিরোনাম হচ্ছেন মানুষের ভালো এবং মন্দের চার ধরনের সাক্ষী কাল কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। গত সপ্তাহের যে সূরাতুল আদিয়াতের তাফসীর করতে যে এই টপিকটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক মনে হয়েছে, এই জন্য ভেবেছি যে এই টপিকের উপরে আপনাদের সামনে আলোচনা পেশ করব। তো গতদিন যে কয়জন শ্রোতা ছিলেন তাদের কাছে হয়তো এই আলোচনাটা একটু কষ্টদায়ক হতে পারে, বাকি যারা শুনেননি তাদের কাছে খুবই গুরুত্ব বহন করে। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনের চলাফেরা, প্রতিটি কথা, কাজ, ওঠা বসা সব কিছুর ভালো এবং মন্দের জন্য চারটা সাক্ষী হাজির করা হবে। আমরা যেখানেই থাকি, আলোতে বা আধারে, দিনে বা রাতে, জনসম্মুখে বা লোকচক্ষুর অন্তরালে, সকালে বা সন্ধ্যায়, সবসময় আমরা চারটেই সাক্ষীর অন্তর্ভুক্ত বা আওতাভুক্ত থাকি। যেরকমভাবে কোনো শপিং মল, কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা, কেপিআই প্রজেক্ট, প্লান্ট, যা কিছু বলি না কেন, এগুলো যেরকমভাবে সিসি ক্যামেরা দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করা হয়, ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকেও এরকম সিসি ক্যামেরার মতো চারটা সাক্ষ্যর মাধ্যমে আমাদেরকে সবসময় নিয়ন্ত্রণ করা হচ্ছে। সুতরাং এই চারটা সাক্ষ্য কে বা কারা, কিভাবে আমরা নিয়ন্ত্রিত হচ্ছি, আমাদের এই মুআমালাত, মুআশারাত, উঠা বসা, কাজকর্ম কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডকুমেন্ট আকারে নিয়ন্ত্রণ করছেন, সেই বিষয়ে আজকের এই আলোচনা। সম্মানিত উপস্থিতি, প্রথম যেই সাক্ষী হিসাবে আমাদের সামনে কাল কিয়ামতের ময়দানে হাজির করা হবে সেটা হচ্ছে জমিন। যেই জমিনের উপরে, যেই মাটির উপরে আমরা আজকে হাঁটছি, চলছি, ফিরছি, বিভিন্ন কর্মকাণ্ড করছি, সেই জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে সাক্ষী হিসাবে উপস্থিত করবেন। জমিনের উপর দিয়ে আমরা যে হাঁটছি, এই যে আমাদের পায়ের নিচের মাটি, প্রতিটা মুহূর্তে আমরা যার উপর অবস্থান করছি, চলাফেরা, আহার গ্রহণ, নিদ্রা, ভালো কাজ করা, মন্দ কাজ করা, যা কিছু করছি না কেন, প্রত্যেকটা বিষয়ের উপরে সাক্ষ্য আমার মাটি বা আমার জমিন দিতে হবে, দিবে।
প্রতিটা পরিস্থিতি এই জমিন আমার খবরাখবর গ্রহণ করছে, ধারণ করছে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই মাটিকে বা এই জমিনকে নির্দেশ দিবেন, তখন এই মাটি তার ভিতরের সমস্ত খবর, সমস্ত সংবাদ, যা কিছু আছে তার ভিতরে সব কিছু সে প্রকাশ করবে। আমরা বিভিন্ন সময় ভুলে যাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন, জমিনকে স্থির করে দিয়েছেন, জমিনকে বিছানার উপর করে দিয়েছেন, জমিনকে আমাদের জন্য চাষ করার, ক্ষেত খামার করার যে চমৎকার সুযোগ করে দিয়েছেন, সেই জমিনের উপরে আমি চলছি, আবার সেই জমিনের উপরে আল্লাহ নাফরমানি করছি। এই জমিন আমাকে চাইলে গিলে ফেলতে পারত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ নাই, তাই জমিন আমাকে গুনাহ করা অবস্থায় গিলে ফেলতে ফেলে না। পৃথিবীর ইতিহাসে এমন নজির আছে যে জমিন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার সাথে সাথে মানুষসহ তার ধন সম্পদ যাবতীয় সব কিছুকে মাটির তলে ধসায় দিয়েছে, যেটা কোরআন থেকে আমরা জানি কারুনের ঘটনা। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে সে মিথ্যা অভিযোগ এনেছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটিকে নির্দেশ দিয়েছিল, মাটি কারুনকে সহ তার যত খাজানা ছিল, যত ধন সম্পদ, ইন্ডাস্ট্রিয়াল যা কিছু ছিল, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মাটি গ্রাস করে ফেলেছিল এবং সমস্ত কিছু অটো ডাবতে আছে, কিয়ামত পর্যন্ত সে মাটির তলদেশে ডাবতেই থাকবে। বলে নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই জমিন আমাদের ব্যাপারে প্রথম সাক্ষী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের ভিতরে বলছেন, আআমিনতুম মান ফিস সামা আইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। তোমরা কি আসমানওয়ালা থেকে এ বিষয়ে নিশ্চিত হয়ে গিয়েছো যে তিনি তোমাদেরকে জমিনে ধসিয়ে দেবেন না, যখন তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে? আআমিনতুম মান ফিস সামাই, তোমরা কি জমিনের থেকে এই ব্যাপারে সুনিশ্চিত হয়ে গিয়েছো যে জমিন তোমাদেরকে ধসিয়ে দেবে না, জমিন তোমাদেরকে পাকড়াও করবে না, বা জমিন তোমাদেরকে গিলে ফেলবে না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে প্রশ্ন করছেন কি কারণে? যেই জমিনের উপরে আজকে আমি অন্যায় করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করছি না, সেই জমিনকে যদি আল্লাহ হুকুম দেয় তো এখনই আমাদেরকে জমিন গিলে ফেলতে পারে। রাতের অন্ধকারে একটা মানুষ যখন অন্যায় করে, পায়ে হেঁটে যেই জমিনের উপর দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওই জমিনের ভিতরে সে সেই জায়গায় গেড়ে রাখতে পারে। এজন্য আল্লাহ বলছেন, তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছো যে জমিন তোমাদেরকে গ্রাস করবে বা গ্রাস করবে না, এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গিয়েছো? ফাইদা হিয়া তামুর, জমিনে ধসিয়ে দেবেন না যখন তা হঠাৎ করে কাঁপতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কারুনকে যেরকমভাবে মাটির ভিতরে ধসিয়ে দিয়েছিল, গ্রাস করে দিয়েছিল, ঠিক অনুরূপভাবে আল্লাহ চাইলে আমাদেরকেও এরকমভাবে জমিনের ভিতরে গ্রাস করে নিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কঠিন আযাব থেকে সকলকে রক্ষা করুক, সকলে বলে আমিন। মালাকুল মউত যদি হাজির হয় বা জান কবজ করতে চলে আসে, কি অবস্থা হবে তখন আমাদের বলেন? আল্লাহ নিজের উপর অনেক, আমরা যে নিজের উপর নিজেদের নিজেরাই যেই রকম জুলুম করছি, সমস্ত গুনাহ থেকে আমরা পরিত্রাণ চাচ্ছি না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এমতো পরিস্থিতিতে গুনাহরত অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের আমাদের কাছে এসে উপস্থিত হয়, এই যে অপ্রস্তুত অবস্থায় উপস্থিত হলে আমাদেরকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইনদের উদ্দেশ্য করে বলতেছেন, তবে কি তবে সে সাক্ষী হয়ে থাকে আমার নাফরমানি, হে আমার রব, আমি সাক্ষী তোমার এই বান্দা তোমার হাজারো নিয়ামত ভোগ করেছে। যখন কিয়ামতের ময়দানে মাটিকে অনুমতি দেওয়া হবে, জমিনকে অনুমতি দেওয়া হবে, সাহাবীদের সামনে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি জানো জমিন যে সংবাদ, জমিন যে ইনফরমেশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিবেন, সেই সংবাদ সম্পর্কে তোমরা কি জানো? সাহাবী আজমাইনরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াত তেলাওয়াত করলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সূরাতুল জিলজাল নিরানব্বইতম সূরার চার নম্বর আয়াত। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিবেন যে তোমার ভিতরে যা কিছু আছে, ধন সম্পদ, মানুষ যা কিছু তোমার উপরে গচ্ছিত রেখেছে, তোমার মধ্যে রেখেছে, বা জমিনের উপর দিয়ে যেই মানুষ চলেছে সেই মানুষটা কি কি করেছে, এই সব কিছু তুমি উদ্গীরণ করো এবং সেই তথ্যগুলো আমার কাছে হাজির করো। সেইটা হচ্ছেন এইটা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমিন প্রত্যেকটা খুঁটিনাটি, মানুষ যেই ভালো কাজ করেছে, খারাপ কাজ করেছে, মন্দ কাজ করেছে, কি গোপন রেখেছে, কতটুকু সম্পদ সে মাটির ভিতরে লুকায় রেখেছে, বা এই মাটির ভিতরে কত মানুষ শুয়ে আছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজির করা হবে। তেমনিভাবে এই জমিন আমার সকল ভালো কাজেরও সাক্ষী হয়, সমস্ত মন্দ কাজেরও সাক্ষী হয়। এই জন্য আমাদের জমিনের উপরে চলার সময় সকলের খুবই সতর্কতার সঙ্গে চলা উচিত। কাজকর্ম করার সময় প্রত্যেকটা কর্মকাণ্ড ভেবে চিন্তে করা উচিত যে যেই জমিনের উপরে আমি অন্যায় করতেছি, যে জমিনের উপরে আমি হেঁটে হেঁটে আল্লাহ নাফরমানি করতেছি, এই জমিনই আমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে। সম্মানিত উপস্থিতি।